আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। নামি দামি রেস্টুরেন্টে কিভাবে খাওয়াইতেছে পচা বাসি খাবার, যা আপনি দেখলে কখনোই ওই রেস্টুরেন্টে খাইতে যাবেন না। তো আজকের অভিযানটি দেখেন, এই রেস্টুরেন্টে কি পাইলো ভোক্তা অধিকার, কিভাবে তারা পচাযুক্ত খাবারগুলা মানুষকে খাওয়াইতেছে, যা মানুষের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।
কতদিন আগে?
জি।
কতদিন আগে?
না, এটা গতকালকে রাত্রে রাখা হয়েছে।
গতকাল। কয়দিন মেয়াদ থাকে এটা?
জি।
কয়দিন খাওয়া যায়?
আর আমার তো রেগুলার চলে যায়, মানে একদিন পরে যদি শেষ হয়ে যায় আমাদের।
কয়দিন মেয়াদ থাকে? এই জন্য রেখে দিয়েছেন, এটা ঠিক করেছেন ওনারা।
তার কারণে হয়তো রেখে দিচ্ছে এই জন্য। না, এটা ঠিক করে না।
এখনো হয়তো ফ্রাই করবে বা পরে হয়তো ফ্রাই করুক, একসাথে রাখতে পারবে না তো।
না, এটা একসাথে রাখা যাবে না আসলে, এটা ভুল করছে।
বের করেন, এখনই বের করেন, তবে আপনি সংশোধন হবেন। মরে যাওয়ার আগ পর্যন্ত সংশোধন হতে যাচ্ছেন না। আপনারা যে গরম করতেছেন, আমরা দূর থেকে অনেক সময় থেকে অবজার্ভ করছিলাম, আমরা অনেক আগে আসছি। যেন আপনি অস্বীকার করেন, স্বীকার করেন না, ছেলেটা দেখলাম স্বীকার করে নিল।
না স্যার, যেটা আমাদের যেটা হয়
তাহলে কারেকশন কতদিন লাগবে, আবার কত বছর লাগবে কারেকশন হতে, এগুলো ঠিকঠাক করতে?
স্যার ঠিক হয়ে যাবে।
রেখেছেন ওইটা একটা একটা করে ধরি, থামেন। হ্যাঁ বলেন, কি রেখেছেন এটা? নাম কি? বের করেন, নাম কি? কি আছে? মুরগি। এটাতে কি আছে? গরু। কি
মুরগি আছে।
মুরগি? বের করেন, বের করেন। আচ্ছা, আইস, আইস রেখেছেন, আইস দিয়ে কি করেন? ফালুদা তৈরি করেন।
জি জি,
আর মুরগি রেখেছেন একসাথে।
মুরগিটা স্যার আমি রাখি না, রাখছে আমাদের এই একজন অন্য।
কে রেখেছে? আমরা রেখেছি। আপনার স্টাফ। তাহলে ঠিক হয়েছে এটা?
আচ্ছা, ঠিক হয়নি।
এটা ঠিক হয়নি। আইসক্রিম, আইস তো সরাসরি আপনি ফালুদাতে দিয়ে দিচ্ছেন ডাইরেক্ট, কোনো প্রক্রিয়াকরণ ছাড়াই।
না, এটা আমরা ফুটা পানিতে আমি আজ বানাই।
ভাই এরা তো সরাসরি তো পানি হয়ে যাচ্ছে যখন দিয়ে দিচ্ছেন, আইস তো দিচ্ছেন সরাসরি, আইসটা তাহলে কি হয়ে যাচ্ছে?
জি জি,
এটাতে কি আছে?
এটা তো আইসি
আইস আছে। আপনি এখানে মুরগি রেখেছেন কেন? ঠিক করেছেন? ঠিক হয়েছে? নিচে দই রেখেছেন, এগুলো খোলা অবস্থায় রেখেছেন কেন?
দই লাচ্ছি বানাইতেছি তো স্যার।
হ্যাঁ ঠিক আছে, ভালো কথা, কিন্তু এখানে কি ছিল এগুলো?
দই স্যার, ওই যে বাংলাদেশ বিশ্বাস না, একটা চামিচ দিলে বাংলাদেশ চামিচ থেকে পড়তেছে বাংলাদেশ বিশ্বাস।
না না না, এগুলো তো আলাদা জিনিস, ঢেকে রাখতে হবে, ইনট্যাক্ট করে রাখতে হবে। আর এগুলো মুরগি সরান।
হানান।
রেডি স্যার। এইটাতে কি আছে? আমাদেরকে একটু হেল্প করেন।
এটাতে কি আছে? খুলেন, খুলেন। হ্যাঁ,
চাপ এটা মাত্র ইয়ে করছে।
চাপ। এটাতে কি আছে? এটাতে কি আছে? রাখেন, রাখেন, এখানে রাখেন, রাখেন। চাপ। আর এটাতে দই। আর এটাতে দই। এটা দই। দই কি করে ডাইরেক্ট খাওয়া যায়? এটা তো ফাইনাল প্রোডাক্ট, তাই না?
জি
চাপের সাথে একই চেম্বারে রেখেছেন কেন? সেম।
না, আসলে
ওইটাতে কি আছে?
এটাতে
হ্যাঁ, এই যে এটাতে কি আছে?
এটা শিক কাবাব,
শিক কাবাব। ওইটাতে কি আছে? দই।
এটা তো
থামা থামা থামা। ওটা দই। আজকে কয় তারিখ? রাখেন, আজকে কয় তারিখ?
আজকে তো 17।
17 তারিখ। 15 তারিখে মেয়াদ শেষ নাকি? হ্যাঁ, আপনি একই অবস্থা, এগুলো খোলা অবস্থায় রেখেছেন কেন? একটার সাথে আরেকটা
না, এগুলা মাত্র রাখছে ওরা, এগুলা এখনই রাখছে।
মাত্র রাখেন, আগে রাখেন, রেখেছেন?
জি
এক চেম্বারে রাখতে পারেন,
না, এটা তো আসলে এখানে থাকে না, এটা আসলে আমাদের ডিমে থাকে।
কিন্তু এখন কি দেখলাম আমরা?
এটা ওই যে ওরা মাত্র মনে হয় চাপ ফ্রাই করে তারপরে এখানে রাখছে, এটা কিন্তু এখনই আবার ফ্রাই করবে, যার কারণে হয়তো রানি হয়তো রেখে দিচ্ছে এই জন্য।
এই জন্যই রেখে দিয়েছেন, এটা ঠিক করেছেন ওনারা।
না, এটা ঠিক করে না।
এখনো হয়তো ফ্রাই করবে বা পরে হয়তো ফ্রাই করুক, একসাথে রাখতে পারবেন না তো।
জি না, এটা একসাথে রাখা যাবে না, আসলে এটা ভুল করছে ওরা।
বের করেন, এখনই বের করেন। ভুল করেছে।
এই এদিকে আসো, না না হাতে নাও।
এগুলোতে কি আছে? আরো কিছু আছে তো, পলিথিনে কি আছে? এইটার নাম কি?
এটা হচ্ছে বোরহানি।
বোরানি। খোলা রেখেছেন কেন? মদ
না, এটা কিন্তু শেষ হয়ে গেছে, এটা আর দেওয়ার মতো নাই, খোলা না, এটা মুখে ছিল, এটা শেষ হয়ে গেছে,
আছে তো, আছে তো এখনো, রেখেছেন কেন তাহলে? বোতল
এটা পালিয়ে দাও, এটা পালিয়ে দাও না স্যার।
এটা দেওয়ার মতো পাড়ায় দিত।
ওই অনেক সময় বোরানিরা ইয়া করার সময় বিল দেয়, তখন আর 2 বছর ধরে রেখে দিচ্ছে,
কতদিন আগে তৈরি এগুলো? শুনেন, কতদিন আগে?
ডিপে ছিল আর কি। জি না, গতকালকে রাত্রে রাখা হয়েছে।
কতদিন আগে? গতকাল। কয়দিন মেয়াদ থাকে এটার?
জি আর আমার তো রেগুলার চলে যায়, আমরা একদিন পরে যদি শেষ হয়ে যায় আমাদের।
কয়দিন খাওয়া যায়? কয়দিন মেয়াদ থাকে?
এগুলোর মেয়াদ থেকে তো আমার জানা তো, আমরা একদিন শেষ করি, এক সপ্তাহ তো থাকে মিনিমাম। আমরা রেগুলার এগুলো শুধু সসের জন্য আর কি, আর বোরানির ইয়ার সাথে দিই, বিক্রি করি না আমরা।
এটাতে রাখবেন না, এই যে ইনটেক বোতল পাওয়া যায় সেটাতে রাখবেন, এবং ওখানে মেয়াদ দিয়ে রাখতে হবে। এটা তো পানির বোতল, পানির বোতল ওয়ান টাইম ইউজ, দ্বিতীয়বার ব্যবহার করা যাবে না, এগুলো রাখবেন না।
আমরা নিজেরা বানিয়ে পানির বোতল রাখি তো আর
আছে তো আরো অনেক সমস্যা আছে আপনাদের। আমরা আরেকবার আসছিলাম ইতিপূর্বে, তাই না?
জি স্যার।
ইনস্ট্রাকশন দিয়েছিলাম আমরা, তারপর শোনেন না কেন কথা?
স্যার আমরা তো মোটামুটি স্যার চেষ্টা করতেছি স্যার।
কিন্তু কি চেষ্টা করেছেন? এগুলো তো ইচ্ছাকৃতভাবে করেছেন, কাঁচা পাকা একসাথে রেখেছেন।
কাঁচা পাকা সব একসাথে রেখে বলছেন যে আমার চেষ্টা করতেছি, তাহলে কবে আপনি সংশোধন হবেন? মরে যাওয়ার আগ পর্যন্ত সংশোধন হতে যাচ্ছেন না,
এই যে যেটা দেখছে স্যারে, এটা কিন্তু কি 10 মিনিট আগে রাখছে, উনি ফ্রাই করে তারপরে।
তাহলে রেখেছেন কেন? ঠিক হচ্ছে?
হ্যাঁ, কেটে ভুল করছে ওরা।
মরে যাওয়ার পর আল্লাহ কাছে মানুষ নাকি ফরিয়াদ করবে, আল্লাহ আমার পৃথিবীতে আবার পাঠাও, এবার ভালো কাজ করে যাবো, আল্লাহর সুযোগ দিবেন।
স্যার আসলে জিনিসটা আপনার আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
Thank you sir, বেঁচে থাকেন।
না না না, ঠিক আছে, thank you. কাস্টমাররা যারা আসছেন ওরা মনে করছেন যে ফ্রেশ খাবার খাচ্ছি, তাই না? আচ্ছা, গ্রিলটা গতকালের গ্রিল আবার এখন গরম করে দেওয়ার চেষ্টা করছেন কেন?
স্যার অনেক সময় দু একটা থেকে যায় স্যার, এটা কি
নিজেরা খাবেন, কর্মচারীদের খাওয়াতে পারেন, বাসায় নিয়ে যেতে পারেন, আত্মীয় স্বজনকে দিতে পারেন, গরিব মিসকিন যারা খেতে পারে না তাদেরকে খাওয়াতে পারেন। তাই বললে তো কাস্টমারকে খাওয়াতে পারবেন না। ওই দিনের এটি বললাম, যখন আপনার দোকান ক্লোজ করবেন এই সময় যে খাবারগুলো থেকে গেল সেগুলো আপনি এই কাজগুলো করতে পারেন, এইভাবে ডিস্ট্রিবিউট করতে পারেন, কিন্তু পরের দিনে আর খাওয়াতে পারবেন না। আপনারা যে গরম করতেছেন, আমরা দূর থেকে অনেক সময় থেকে অবজার্ভ করছিলাম, আমরা অনেক আগে আসছি, যেন আপনি অস্বীকার করেন স্বীকার করেন না, ছেলেটা দেখলাম স্বীকার করে নিল।
না স্যার, যেটা আমাদের যেটা হয় ভুলটা ভুল বলবো, অস্বীকার করবো কেন
তাহলে কারেকশন কতদিন লাগবে, আবার কত বছর লাগবে কারেকশন হতে, এগুলো ঠিকঠাক করতে কত বছর লাগবে সেটি বলেন, যে এত বছর সময় দিতে হবে
স্যার? ঠিক হয়ে যাবে স্যার। আমরা আবার আগে না স্যার, আমরা এখন থেকে স্যার আমরা নিজেদেরকে সম্পূর্ণ ইয়ে করে বলবো স্যার, এখন থেকে স্যার।
এখন থেকে।
আপনার যে রান্নাঘর, ওখানে তো অস্বাস্থ্যকর পরিবেশ লক্ষ্য করলাম আমরা।
যথেষ্ট আমরা দেখছেন, যথেষ্ট চেষ্টা করছি, আমাদের বাসি কোনো খাবার নাই দেখছেন।
ময়লার ডাস্টবিনগুলো সব খোলা রেখেছেন।
তারপরে ওই যে ডামটা তো
আমি যেটা জিজ্ঞেস করি এটা বলেন, খোলা রেখেছেন না?
হ্যাঁ, ডামটার উপরে মুখটা ইয়ে খোলা ছিল।
খোলা থাকলে তো কন্টামিনেশন হয়, বুঝতে পারছেন? এই যে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে নিরাপদ খাদ্যের নির্দেশনা, এখানে সব বিস্তারিত লেখা আছে।
ওই যে লিখে দিয়েছে,
আপনারা এগুলো মেনে চললে
না আসে অধিকার তো আসে, সবাই আসে দেখে
এ সে লাভ কি, ওখানে তো লিখে মানতেছেন না,
লাভ কি? এখানে তো আপনারা এগুলো মেনে চললেই তো অনেক কিছু শিখতে পারেন। আপনারা যে জানেন না এটা বলার সুযোগ নেই, এটা জানিয়ে দিয়ে গেছে, তাই না? এগুলোকে প্রতিপালন করতে হবে, নাহলে ভোক্তার স্বার্থ সংরক্ষণ হবে না। ঠিক আছে, সব কারেকশন করতে হবে। পিছনে ফ্রিজে ইয়ে বোরহানি দেখলাম, ড্রামে, বড় বড় ড্রামে বোরহানি,
ওই যে রেখেছে দেখার জন্য কি করে।
নিজেরা বানিয়ে রাখি বোতলে আর কি। না স্যার, ওই যে আমরা এটা তো বানিয়ে রাখতে ফ্রিজে, বাইরে রাখলে তো
হ্যাঁ,
ওগুলো আপনাকে লেবেলিং করতে হবে, কবে উৎপাদন করেছেন ডিক্লেয়ার দিতে হবে, বুঝতে পেরেছেন?
জিনিসটা আর গুণগত মান উঠে।
নাহলে এটা পুরাতন আমরা বুঝতে পারবো না। আপনাদের এই নির্দেশনাগুলো মেনে চললেই আপনার অনেক কিছু হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আপনাদের এগুলো কারেকশন করতে হবে। মূল্য দিয়ে মানুষ তো বাসি জিনিস খাবে না, ওটা আপনাকে ডিস্ট্রয় করতে হবে। আমাদের দেশে তো এই কালচার আছে, উন্নত দেশে 4-5 ঘন্টার পরে কোনো খাবার রাখে না তারা। আপনাদের এই অনিয়মের কারণে আজকে সতর্ক করে 15,000 টাকা জরিমানা করা হলো।
ভাত তো এমন জায়গায় রেখেছেন খাওয়ার মতো উপযোগিতা নেই তো, যদিও আমরা খাবো না, তারপর আপনি বললেন খাওয়ার মতো তো খাবার নেই আপনার এখানে।
স্যার বাচ্চুলাই এখন।
গ্রিল বাসি, দই রেখেছেন কাঁচা মাংসের সাথে, আর কি শুনতে চাচ্ছেন বলেন? কন্টামিনেশন হয়ে গেছে, এগুলো নষ্ট হয়ে গেছে।
ডাস্টবিনের সাথে রেখেছেন অন্যান্য খাবার, মুখ খোলা ছিল ডাস্টবিনের।